সেই অংশটি শুরু, যে অংশটি সেটি কিন্তু কিছুক্ষণ আগে গেল এবং এখনো পর্যন্ত কিন্তু অনেক দূর বাকি। এর বহরের মাথা বলা যায় যে একটু আগে গেল এবং লেজ কিন্তু অনেক।
একজনও আসবে কিনা আল্লাহ পাক ভালো জানে।
মানে
এবং মূল যে মোটিভগুলো করা হয়েছে একটু বলে রাখি, 8টি কিন্তু বড় মোটিভ করা হয়েছে, আর 7টি মাঝারি মোটিভ করা হয়েছে এবং 7টি ছোট মোটিভ করা হয়েছে।
আমার দোকানে
এবং সেই মোটিভগুলোর মধ্যে কিন্তু এবার একটু ভিন্ন আঙ্গিকে যেহেতু হচ্ছে, তো সেই ভিন্ন আঙ্গিকে বোঝানোর জন্য এখানে কিন্তু স্বৈরাচারের মোটিভ রাখা হয়েছে এবং স্বৈরাচারের মোটিভ বাদে হচ্ছে গিয়ে একটি পানির বোতল রাখা হয়েছে, যেটি আসলে আপনি জানেন যে মীর মুগ্ধ যিনি শহীদ
পান্তা খাই আগে। বিসমিল্লাহির রহমানির রহিম। নেন, মাথা নেন।
না না, এটা আমার
হয়েছিলেন উত্তরাতে,
ইলিশ
ভালো লাগে
তো সেই
আপনার পছন্দ না?
গন্ধ করে।
মীর মুগ্ধের সেই যে ত্যাগ সেটিকে বোঝানোর জন্য কিন্তু
দূরে নাও,
মীরমুগ্ধ।
সেই পানির বোতল রাখা হয়েছে এখানে এবং শান্তির প্রতীক পায়রা রাখা
লবণ না, ওই লবণ দিয়ে হবে তাই।
বেশি লবণ না, বেশি ইয়ে না।
হয়েছে। গাজীর পটের চিত্র আপনি জানেন যে সুন্দরবন এবং এই অঞ্চলের মানুষের কাছে গাজীর পটের গান, গাজীর পটের চিত্র এগুলো কিন্তু খুবই পরিচিত।
বহুদিন পর পান্তা খাচ্ছি গো। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে আমার বিরিয়ানি এসব টি শার্ট বিদেশে চলে গেছে না?
সেই কাহিনীগুলোকে, সেই গাজীর কাহিনীগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে গাজীর পটে।
আপনার হয়েছে কি, ওই টি শার্ট পাঠাইছিল যে গাড়িতে, ও
হুম।
সেখানে বেহুলার গল্প তুলে ধরা হয়েছে, চরিত্রকে আনা হয়েছে এবং
এক ফিল্ডে চলে গেছে হঠাৎ স্যারের আদেশে। এখন কি করবে সে?
আচ্ছা, বিদেশ থেকে আনার ব্যবস্থা করছি।
সবকিছুই কিন্তু হচ্ছে গিয়ে বাংলার যে আবহমান ঐতিহ্য, সংস্কৃতি সেগুলো কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
এখন কেউ আসে নাই,
এবং যে মুখোশগুলো এখানে রাখা হয়েছে সেই মুখোশগুলোতে কিন্তু বাঘ, হাতি এবং হচ্ছে এখানকার যে অনুষঙ্গগুলো আসলে যে প্রাণ প্রকৃতি বাংলার, সেগুলোকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
এনিওয়ান করে দেই নাই, শুধু সাবস্ক্রাইবার দিছি। এটা কি মাছ? এটা মাছ, মাছটা কেমন হয়েছে?
এবং আরো কিছু মোটিভ আছে যেখানে হাতি, ঘোড়া, বাঘ এরকম নানান চরিত্র,
হুম
আপনাকে একটা কথা বলি, মন খারাপ করবেন না।
যেগুলো আসলে আমরা এখানে যারা হচ্ছে বড় হয়েছেন, এই বাংলায় যারা
হুম।
খাবার রান্নার দিক দিয়ে কোন ফিল্ড ভালো ছিল
আছেন দীর্ঘকাল ধরে, তারা কিন্তু সচরাচর হচ্ছে গিয়ে এই জিনিসগুলোর সাথেই পরিচিত এবং এই ঐতিহ্যের সাথে
বলেন?
কোনটা ভালো ছিল রান্নার
পরিচিত,
হ্যাঁ, রান্না
দিক থেকে?
সেগুলোই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
অনেস্টলি বলবেন, কোনো ইয়া করবেন না।
চেষ্টা করা হয়েছে যে গ্রামীণ জীবনকে ফুটিয়ে তুলতে, বিশেষত শহুরে জীবন নয়, গ্রামীণ জীবনকে প্রাধান্য দিয়ে কিন্তু এই
কেউ তো আসলো না।
কতক্ষণ দাঁড়ান না বলুন তো।
যে মোটিভগুলো সেগুলো করা হয়েছে, মুখোশগুলো করা হয়েছে। এবং সবাই যারা আছেন, যারা এই শোভাযাত্রায় অংশ নিয়েছেন বর্ষবরণ আনন্দ
হুম, ভালো লাগতেছে।
আমার স্যারের রান্না ভালো লাগে,
শোভাযাত্রায়, তারাও কিন্তু হচ্ছে গিয়ে এই ধরনের বিভিন্ন ছোট মুখোশ, ছোট মোটিভ এগুলো কিন্তু হাতে রাখছেন অনেকে।
ঠিক আছে। এখন রান্নার দিক থেকে সবচেয়ে ভালো ছিল সুন্দরপুর। সুন্দরপুর আমি যে 6-7 দিন ছিলাম, ওইটা মনে আছে?
এবং এই বহর কিন্তু এখন গিয়ে তারপর দোয়েল চত্বর, শহীদ মিনার, দোয়েল চত্বর ঘুরে তারপর কিন্তু আবার টিএসসি হয়ে চারুকলায় ফিরবে।
যখন আসছিল ওটা বেশ মজা ছিল, কিন্তু অল্প ছিলাম আমি। বেশি দিন থেকে বেশি দিন তো কোথাও থাকতে পারি নাই, এখানে
অন্য প্রান্তে আমাদের আরেক সহকর্মী
হুম,
সর্বোচ্চ আছে মনে হয়, আর ঠান্ডা দিত না।
শফিউল ইসলাম সবুজ আছেন, তো আমরা আসলে তার কাছে শুনবো
মাথা নিয়ে নিলাম,
হুম হুম।
তার ওই দিকের এখন কি অবস্থা, বহর কতটুকু
আপনার ভাগ খেয়ে ফেললাম। দেখা যাক
তোমার
এগুলো। সবুজ।
কেটিএলে যে ওরা রান্না করতে পারে, সবজিগুলো বেটার হয়েছে।
আপনারা কি রাজশাহী নানা নাতির অভিনয় করছেন এখানে? এখানে আসলে আমাদের পুরো বাংলার কৃষকের ঐতিহ্য তুলে ধরছি আমরা।
ডিজিটাল কৃষক।
ডিজিটাল কৃষক।
সারা বাংলাদেশে তো যারা খাদ্যের যোগান দেয় তারা মূলত কৃষক। মূলত তারা কিন্তু সব সময় আড়ালেই থাকে। আমরা তাই কৃষকের এই মাতাল পোশাক ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা রিপ্রেজেন্ট করতেছি আজকের এরকম একটা দিনে।
এটা ভালো হয়েছে।
এটা ভালো ছিল। হুম।
দর্শক, নববর্ষের ঐকতান ফেস্টিভ্যালের অবসান এই প্রতিপাদ্যকে নিয়ে সকাল ৯টায় চারুকলা অনুষদের সামনে থেকে বর্ষবরণ আনন্দ
এলিফ্যান্ট নেওয়া লাগবে বুঝছো?
এলিফ্যান্ট নিয়ে নেন তাড়াতাড়ি।
শোভাযাত্রাটি শুরু হয়েছে।
ছবি দাও একটা।
আমরা দেখতে পাচ্ছি শোভাযাত্রাটি এগিয়ে যাচ্ছে শহীদ মিনারের দিকে।
ও সরি, আপনাকে দেইনি কালকে, খেয়াল ছিল না।
আপনারা জানেন যে শোভাযাত্রাটি শুরু হয়েছে চারুকলা অনুষদ থেকে, তারপর শাহবাগ মোড় হয়ে টিএসসি মোড়,
আল্লাহ, আমি ভুলেই গেলাম।
আগের ডেটটা আপনার মনে আছে?
এরপর শহীদ মিনার থেকে
সেটাই তো, তুমি দাও না আগে।
ওটা ইউনুসকে ফোন দেবেন, হ্যাঁ বার করে দেবেন।
শারীরিক শিক্ষা কেন্দ্র ও দোয়েল চত্বর হয়ে বাংলা একাডেমির সামনে গিয়ে পুনরায় চারুকলা অনুষদে গিয়ে শেষ হবে এটি।
আগে এটা খুঁজতে যাওয়া লাগবে না।
এই মুহূর্তে যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি, সব শ্রেণী পেশার মানুষ, সব ধরনের মানুষ, সব বয়সী মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব ধরনের মানুষ আজকের এই আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। সকাল থেকে তারা অপেক্ষা করছেন কখন সকাল ৯টা বাজবে এবং চারুকলা থেকে এই শোভাযাত্রায় অংশ নিতে পারবেন।
গরমের মধ্যে বাতাস করতেছে ছেলেকে সে।
আমাদের সহকর্মীরা রয়েছেন এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে সহকর্মীরা যুক্ত আছেন পুরো শোভাযাত্রাটির খবরাখবর জানাতে এবং সেখানকার চিত্র দেখাতে।
ই আল্লাহ।
স্বপ্নীল সাফিয়া শিশির এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে অবস্থান করছেন, তার কাছে জানতে চাইবো। শিশির, শোভাযাত্রাটি এগিয়ে যাচ্ছে, আপনি এই মুহূর্তে কি চিত্র দেখতে পাচ্ছেন, কোন মোটিভটি আপনার সামনে চোখে পড়ছে? শিশির।
শান্তা, এই যে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা সেটি কিন্তু এই মুহূর্তে শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছে। প্রথমে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন এই শোভাযাত্রার সামনে এবং তারপরে আমরা কিন্তু ঘোড়সাওয়ারদের দেখতে পাচ্ছি এবং তারপরে আসলে যে ২৮টি জাতিগোষ্ঠী রয়েছে সেই ২৮টি জাতিগোষ্ঠীর প্রতিনিধিরা, সার্কাস দলের সদস্যরা তারা কিন্তু রয়েছেন। এরপরে কিন্তু সাধারণ মানুষ এই বর্ষবরণের যে মোটিভ, সেই মোটিভগুলো নিয়ে মোটিভগুলোর সাথে কিন্তু তারা সবাই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তো এই শহীদ মিনার থেকে এই শোভাযাত্রাটি দোয়েল চত্বরের দিকে এগিয়ে যাবে এবং দোয়েল চত্বর থেকে বাংলা একাডেমি হয়ে শোভাযাত্রাটি টিএসসি পার হয়ে চারুকলা অনুষদে গিয়ে এই শোভাযাত্রাটি কিন্তু শেষ হবে।
আলু ভর্তা তো প্রতিদিন করেন, আজকে করেন নাই না? আলু ভর্তা খাবেন? না, বলতেছি দেখতেছি না তাই।
সকাল থেকে নানা শ্রেণী পেশার মানুষ, নানা বয়সী মানুষ তারা কিন্তু এই বর্ষবরণ আনন্দ শোভাযাত্রার যে আয়োজন, সেই
সকালবেলা তো সাতটা হওয়া লাগবে, বুঝলেন নাই?
হুম হুম হুম।
আয়োজনে যোগ দিতে কিন্তু সকাল থেকে আমরা দেখতে পেয়েছি চারুকলা অনুষদের দিকে কিন্তু তারা সবাই জড়ো হয়েছেন এবং সকাল 9টার সময় কিন্তু চারুকলা অনুষদ থেকে কিন্তু এই শোভাযাত্রাটি শুরু হয় এবং শাহবাগ মোড় ঘুরে পরবর্তীতে টিএসসি হয়ে এখন শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছে।
ছয়টা সাতটা আইটেম মাছ প্রায়।
যারা এখানে শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন তারা কিন্তু রঙিন পোশাকে তারা কিন্তু এই শোভাযাত্রাতে অংশগ্রহণ করেছেন। অনেকের হাতে কিন্তু বাংলার ঐতিহ্য সংস্কৃতির নানা অনুষঙ্গ সেগুলো কিন্তু শোভা পাচ্ছে। আবার রাজা রানীর মুখোশ কিংবা পেঁচা, সেগুলো কিন্তু পেঁচা মুখোশ সেগুলো দেখতে পাচ্ছি অনেকের হাতে কিন্তু শোভা পাচ্ছে। এবং নতুন বছর মানে কিন্তু নতুন সম্ভাবনা, নতুন সৃষ্টির সুযোগ, সেই সম্ভাবনাকে বরণ করে নিতে, সেই মুহূর্তকে বরণ করে নিতে কিন্তু বর্ষবরণের এই আয়োজন। এবং এবছরের যে আনন্দ শোভাযাত্রা, বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, তার প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে নববর্ষের ঐকতান ফ্যাসিবাদের অবসান, সেই প্রতিপাদ্য দিয়ে কিন্তু নির্ধারণ করা হয়েছে। যেটি বলছিলাম, শোভাযাত্রা শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে এই শোভাযাত্রার যে সম্মুখ ভাগ সেটি কিন্তু শহীদ মিনারের সামনে এসে উপস্থিত হয়েছে। ধীরে ধীরে এই শহীদ মিনার থেকে বাম দিক দিয়ে দোয়েল চত্বরের দিকে যে রাস্তাটি গেছে সেই রাস্তাটির দিকেই কিন্তু শোভাযাত্রাটি ধীরে ধীরে এগিয়ে যাবে। এখানে আসলে নানা বয়সী মানুষ, শিশু থেকে শুরু করে আরো প্রবীণ, সবাই কিন্তু এই আনন্দ শোভাযাত্রায় অংশ নিয়েছেন।
হালাল কিছু একটাও নাই।
এবং যেটি বলছিলাম যে সকাল থেকে এই শোভাযাত্রায় অংশ নিতে নানা শ্রেণী পেশার মানুষ তারা কিন্তু এখানে জড়ো হয়েছেন। যেটি বলছিলাম, এই শোভাযাত্রা নিরাপদ এবং নির্বিঘ্ন করতে কিন্তু ব্যাপক আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে এবং কয়েক স্তরের কিন্তু নিরাপত্তা ব্যবস্থা এখানে নিশ্চিত করা হয়েছে।
হুম।
শোভাযাত্রা, এই যে আনন্দ শোভাযাত্রা, সেই আনন্দ শোভাযাত্রা নিয়ে যারা অংশগ্রহণ করেছেন তাদের কয়েকজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করব।
খুবই অন্যরকম এবং যেটা হচ্ছে 28 নৃগোষ্ঠী তাদেরকে দিয়ে যেটা হলো এবার খুবই ভালো হচ্ছে, সেন্টার অফ অ্যাট্রাকশন মনে হচ্ছে।
খাওয়া হচ্ছে, এখানে খাওয়া হচ্ছে।
যে শুনছিলেন শান্তা, একজন এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন, তিনি বলছিলেন, জানাচ্ছিলেন যে 28টি জাতিগোষ্ঠীর সদস্যরা তারা কিন্তু এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। প্রথমে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু তাদের যে এই নৃগোষ্ঠীর মানুষ যারা রয়েছেন তারা তাদের যে ঐতিহ্যবাহী পোশাক রয়েছে সেই ঐতিহ্যবাহী পোশাকে তারা কিন্তু এই শোভাযাত্রায় অংশ নিয়েছেন। একটু আগেই জানাচ্ছিলাম যে এই ঘোড়সওয়ারের পরেই এই 28টি জাতিগোষ্ঠীর প্রতিনিধি যারা রয়েছেন তারা রয়েছেন। এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাধু সঙ্গ লালন অনুসারী যারা রয়েছেন তারাও কিন্তু এই শোভাযাত্রায় অংশ নিয়েছেন। এরপরে রয়েছে সার্কাস দলের সদস্য, তারা কিন্তু নানা রকম শারীরিক কসরত প্রদর্শন করছেন এবং শোভাযাত্রায় যারা অংশ
কেন থেমে গেছে নদী, মন বুঝে বোঝে না। ব্যথা জমে কারো চোখে নিদ্রা আসে না। ঠিক তোর মতন কেউ ভালোবাসে না, বাসে না। ঠিক তোর মতন কেউ ভালোবাসে না। শূন্য বয়ে এই হৃদয়ে, তাই তো এত যন্ত্রণা। লোক দেখানো মিথ্যে হাসি।